বৃষ্টি ভেজা রানওয়েতে। তো এখানে আমরা আসার সঙ্গে সঙ্গে বৃষ্টি আসলো। আমরা এয়ারপোর্টে এসে নামলাম মাত্র, আর হচ্ছে মাত্র ইমিগ্রেশন ক্রস করলাম। এখন হচ্ছে আমরা একটা সিম কার্ড কিনবো। সিম কার্ডের জন্য আমি মেইনলি হচ্ছে এখানে এসে এখন ই সিমটা পাচ্ছি না, আমি খুঁজছি ই সিম কোথায় পাওয়া যায়, একটু দেখবো। এখানে অনেক টাইপের সিম আছে। AIS জানি যে মোটামুটি ভালো সার্ভিস দেয়, এই কারণে আমরা হচ্ছে দুইটা AIS সিম নিলাম। আর আমি হচ্ছে মেইনলি ঝামেলায় পড়েছি, একটা হচ্ছে মানে আমার সিমের ইয়েটা পাচ্ছি না, মানে ই সিম খুঁজে পাচ্ছি না। সো এরা বললো যে বিগ শপ, যেখানে বড় ধরনের দোকানপাট আছে, সেই জায়গা থেকে কিন্তু আসলে সিম কিনতে পারবো। ই সিমের জন্য একটা ছোটোখাটো প্যারা খাচ্ছি আর কি। আসার পরে অনেকক্ষণ বসে থাকার পরে আমরা গাড়ি পেলাম। এখন আমরা যাচ্ছি আমাদের হোটেল আওনাঙ্গে। সো চলেন যে
এয়ারপোর্ট থেকে বের হওয়ার পর কিন্তু আমাদের বেশ কিছুক্ষণ গাড়ির জন্য ওয়েট করতে হয়। আর গাড়িতে যাওয়ার সময় মজার একটা জিনিস চোখে পড়লো।
থাকবেন ওই জায়গায় যেখানে থাকবেন। এই যে দেখেন ছোট্ট একটা নারকেল গাছে কি পরিমাণ নারকেল
ঘন হয়েছে, দেখছো?
হ্যাঁ,
একটা মানে খাইনি, খাইন বলে না আমাদের,
ছড়া বলে আমাদের এদিকে,
কাইন বলে আমাদের ওইটাই।
একটা ছড়াতে মিনিমাম 50-60টা আছে মনে হচ্ছে, তাই না?
কিছুক্ষণ যাওয়ার পর থাইল্যান্ডের রাস্তার প্রেমে পড়ে যাই। দুপাশ দিয়ে বিশাল বিশাল চুনাপাথরের পাহাড়, আর ঠিক তার পাশ দিয়েই এরকম সুন্দর পরিচ্ছন্ন হাইওয়ে, সবুজ পাহাড়ের পাশ দিয়ে আমাদের এই যাত্রা সত্যিই অসাধারণ ছিল।
আমরা চলে আসছি আমাদের হোটেলে, থাইল্যান্ডে পৌঁছে গেলাম। আর বৃষ্টি হচ্ছে এখন। চলেন আমরা আগে হোটেলে চেকিং করি।